অন্যদের ব্যর্থতায় বড় সুযোগ লুফে নিতে যাচ্ছেন তানজিদ হাসান তামিম। শ্রীলঙ্কার বিপক্ষে তামিমের T20 বিশ্বকাপের অভিষেকের পালা। ক্যাপ্টেন নাজমুল শান্তর একান্ত নজরই আছেন জুনিয়র তামিম। ওপেনার জটিলতার সমাধান পেতে এগিয়ে আছে তামিমের নামটাই। বিশ্বকাপে প্রথম অ্যাসাইনমেন্টে মাঠে নামার আগে সিরিয়াস প্রস্তুতিতে ব্যস্ত বাংলাদেশ। এদিকে ক্যাপ্টেন সিরিয়াস তানজিদ হাসান তামিমকে নিয়ে নাজমুল শান্তর একান্ত নজরই আছেন জুনিয়র তামিম।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
তরুণ এই বাহাতি ব্যাটারের কাছে দুর্দান্ত সূচনার প্রত্যাশা শান্তর। গেল ওয়ানডে বিশ্বকাপে খেলেছেন, তবে এবার সুযোগ আছে T20 বিশ্বকাপে অভিষেক হওয়ার, সেটাও আবার প্রতিদ্বন্দ্বীদের টেক্কা দিয়ে। অভিষেকের পর জুনিয়র তামিমই টাইগারদের সেরা ওপেনার, পরিসংখ্যান বলছে সেই কথাই। গেল জিম্বাবুয়ে সিরিজে টি-20তে অভিষেক হয় তানজিদ হাসান তামিমের। অভিষেক ম্যাচেই হাফ সেঞ্চুরি করেছিলেন তিনি। 142 স্ট্রাইক রেটে 47 বলে 67 রান করেছিলেন এই বাহাতি ব্যাটার। নিজের খেলা প্রথম আন্তর্জাতিক টি-20তে not out ছিলেন তামিম। জিম্বাবুয়ে সিরিজে চতুর্থ ম্যাচেও 50 হাঁকিয়েছিলেন এই বাহাতি ব্যাটার। 5 ম্যাচ সিরিজে তিনিই ছিলেন হায়েস্ট রান স্কোরার। সেই সিরিজে 40 ব্যাটিং করে 160 রান করেন তানজিদ। ওই সিরিজ দিয়েই বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পান তিনি। দলের সাথে উড়াল দেন আমেরিকাতে। আমেরিকার বিপক্ষে 2 ম্যাচে খেলার সুযোগও পান জুনিয়র তামিম। 2 ইনিংসে 77 রান করেন এই ব্যাটার, যার মধ্যে একটা 50ও আছে নামের পাশে। সিরিজের শেষ ম্যাচে তার অপরাজিত 58 রানই হোয়াইট ওয়াশ এড়ায় বাংলাদেশ। ক্যারিয়ারটা সবেমাত্র শুরু, এখন অবধি খেলেছেন 7টা আন্তর্জাতিক T20 match, যার মধ্যে দুইবারই ছিলেন not out. 7 ইনিংসে 237 রান করেছেন বগুড়ার তামিম। 47-এর উপর ব্যাটিং গড় ও 126 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তামিম। 7 ইনিংসে ছক্কা হাঁকিয়েছেন 9টা, সাথে 23টা বাউন্ডারিও আছে। হয়তো এই পরিসংখ্যানকে এক্সট্রা অর্ডিনারি বলার উপায় নেই, তবে মন্দের ভালো যাকে বলে আর কি। কেননা তামিমের অভিষেকের পর থেকে কোনো ওপেনারই তার চেয়ে বেশি রান করেনি T20 ফরম্যাটটাতে। তানজিদের মতো শেষ 7 ইনিংসে বাকিদের পারফরমেন্স দেখানো যাক। শেষ 7 ইনিংসে লিটনের মোট রান 93, ব্যাটিং গড় 13-র ঘরে, স্ট্রাইক রেট 100 ছুঁতে পারেনি। অন্যদিকে সৌম্য সরকারের শেষ 7টা ইনিংসে করা মোট রান 148, ব্যাটিং গড় 25 ছুঁই ছুঁই। দুজনের কেউই তাদের শেষ 7 ইনিংসে একটা 50ও হাঁকাতে পারেনি। অন্যদিকে তানজিদের অভিষেক হওয়ার পর এখন অবধি তিনি 7 ইনিংসে 50 হাঁকিয়েছেন 2টা, যেই দুটোই আবার ম্যাচ জয়ী ইনিংস। দিন শেষে তানজিদ তামিম কি পাবেন তার যোগ্য সুযোগটা? গুঞ্জন আছে তার T20 বিশ্বকাপ অভিষেকের। এছাড়া অধিনায়ক নাজমুল শান্তর একান্ত নজরে রাখাও পজিটিভ বার্তা দিচ্ছে তামিমকে নিয়ে। শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে প্রস্তুত তানজিদ তামিমও। Jisan Ahmed, BDCricTime.